নমস্কার, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। মনীষা নতুন আরেকটি ব্লগে স্বাগত জানাই। আজ আমি অনেকটাই ভালো আছি। জ্বর এখন আমার আর নেই, তবে সর্দি আর গলার আওয়াজটা তো শুনে বুঝতেই পারছেন, কাশি সর্দি এগুলো তো রয়েইছে, তো এগুলো এখন থাকবে ডাক্তার বলল। তবে একটা কি জিনিস জানেন তো, ওই সকালবেলা হলে পরে বেশ জ্বর জ্বর লাগছে, মনে হচ্ছে গায়ে অনেক জ্বর এসছে, মাথা ব্যথা, গা হাত পা ব্যথা, গাটা একটু ম্যাজ ম্যাজ করছে। আবার বিকেলবেলা হলো সেম একই জিনিস হচ্ছে। টেম্পারেচার চেক করছি তো টেম্পারেচার দেখাচ্ছে নাইনটি এইট, কোনো সময় দেখাচ্ছে নাইনটি নাইন। তো ডাক্তার বললো যে এখন নাকি এরকম এটা থাকবে কয়েকদিন, দেখা যাক এখন কদিন থাকে। যাই হোক, ভিডিওটা শুরু করার আগে আপনাদের সকলের কাছে আমার একটাই রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি আমাকে ফেসবুক পেজে দেখে থাকেন তো আমার পেজটা ফলো করে আমার পাশে থাকবেন। আর সকাল থেকে সব কাজ ছেড়ে এই ইনডোর প্লান্টগুলোকে নিয়ে বসেছি। এই শরীর খারাপ হওয়াতে কদিন ধরে একদমই গাছগুলোর দিকে ধ্যান দেওয়া হয়নি, তাই পাতাগুলোতে যা ধুলো বসেছিল না, বিশ্বাস করবেন না। আর সকাল থেকে খালি এই পাতা পরিষ্কার করেছি আমি। পাতাগুলো পরিষ্কার করে দেওয়ার পর দেখুন এখন কি সুন্দর লাগছে দেখতে গাছগুলো। আরেকটা গাছ আছে, দাঁড়ান, ওটা খুব পরিষ্কার করেছি, দেখাচ্ছি। এই যে এই গাছটা, এই গাছের প্রত্যেকটা পাতা আজকে ভালো করে পরিষ্কার করেছি। কত সুন্দর লাগছে না, না চকচক করছে পাতাগুলো। দাঁড়ান ব্যাক ক্যামেরা করে আপনাদের দেখাই। এ দেখুন, এই গাছটার হাইট প্রায় সাড়ে চার ফিট মতন। এত বড় হতে চার বছর মতন সময় লেগেছে। যখন এনেছিলাম তখন একদম এই ছোট্ট একটা বেবি প্লান্ট ছিল, আর সেটাকে কয়ার স্টিকের সাহায্যে এরকম করে পেঁচিয়ে পেঁচিয়ে এটাকে এত বড় করেছি। এত বড় হতে প্রায় চার বছর মতন সময় লেগেছে। ভালো লাগছে না দেখতে? আর এই কর্নারটাতে রেখেছি এই গাছটা, আর জানলা দিয়ে বেশ সূর্যের আলোটাও পায় তো। এই গাছগুলো খুব একটা রোদের দরকার হয় না, একটু আলো পেলেই বেশ ভালো থাকে গাছগুলো। দেখুন পাতাগুলো একদম চকচক করছে। আর সকাল থেকে আমি এইসবই করেছি জানেন। বেলা বারোটা বাজতে চললো, আজ আমার এখনো পর্যন্ত রান্নার কোনো কাজ হয়নি।
বেশি বেলা হয়ে গেলে রান্না করতে ইচ্ছা করে না দেখবেন, কিন্তু আজকে আমার রান্না না করে উপায় নেই। বেশ অনেক দিন ধরেই ওই গাঢ় গোবি, আপনারা কি বলেন আমি জানি না, গাঢ় গোবি বা সালগাম, আমাদের এখানে সালগামও বলে থাকে অনেক জায়গায়, আবার গাঢ় গোবিও বলে। নন বেঙ্গলিরা এটা খুব খায়। তো অনেক দিন ধরে এনে রেখেছে দেবজিৎ, কিন্তু শরীর খারাপের জন্য আর সেরকম কিছু রান্না হয়নি। কদিন তো সেই সেদ্ধ ভাত, নাহলে আলু ভাজা, ফুলকপি ভাজা, বেগুন ভাজা, রুটি, এই করেই দিন কাটিয়েছি। তা আজকে ওই তরক ওটার ভাবছি তরকারিটা করে নেবো, না করলে পরে এবারগুলো খারাপ হয়ে যাবে। এই গাছগুলো যে পরিষ্কার হয়ে গেছে, এটাই একটা শান্তি। করব করব করে এত গাফিলতি হচ্ছিল, এবং দেখুন পাতাগুলো চকচক করছে, এমন পরিষ্কার করেছি। চলুন এবার রান্নাঘরে যাই। এই হলো গাঁটগোবি, আবার অনেকে সালগামও বলে। আপনাদের ওখানে এই সবজিটার কি নাম কমেন্ট করে জানাবেন। ভালো করে খোসা ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে নেব, সঙ্গে একটু আলুও দেব। যেমন করে এঁচোড়ের তরকারি আমরা রান্না করি, পেঁয়াজ আদা রসুন বাটা দিয়ে ভালো করে কষিয়ে ঠিক অমনি করেই রান্না করব। সবজিগুলো সব কাটা হয়ে গেছে। এই এখানে সালগাম বা গাঁটগোবি যেটাই বলবেন, এটা কাটা হয়ে গেছে। আর অল্প একটু আলুও দিয়েছি। আমি আবার খুব আলুর ভক্ত, কোনো জিনিসে একটু আলু দিলে পরে আমার খেতে খুব ভালো লাগে। আমি আলু খেতে খুব ভালোবাসি। এরপর এগুলোকে একটুখানি ভাপিয়ে নেব। ভাপিয়ে নিলে পরে কি হবে, এই গাঁটগোবির একটা না মানে একটা গন্ধ থাকে, কিরকমই একটা গন্ধ থাকে, সেই গন্ধটা না ভাপিয়ে নিয়ে যদি জলটা ফেলে দেওয়া হয় তাহলে গন্ধটা চলে যায়। তো ওই জন্য আমি ভাপিয়ে নিয়ে, আমার এই গন্ধটা ভালো লাগে না, অনেকের হয়তো ভালো লাগে, তা আমি ভাপিয়ে নিয়ে এই যে জলটা একটু ফেলে দিই। তারপরে যেরকম মাংস কষিয়ে রান্না করা হয় একটু মশলা দিয়ে, সেরকম কষিয়ে রান্না করলে পরে খুব ভালো লাগে খেতে। চলুন তাহলে কুকারে একটা হুইসেল দিয়ে দিয়ে চলুন, যতক্ষণ এটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ এর মশলাটা তৈরি করে নিই। এই যে মশলার জন্য আমি এগুলো সব রেডি করে নিয়েছি। এই রসুন আর আদা আর কয়েকটা কাঁচা লঙ্কা, এইগুলোকে ব্লেন্ড করে নিচ্ছি মিক্সিতে। আর পেঁয়াজটা কুচিয়ে রান্না করব। আর এদিকে আমার কুকারও হুইসেল দেওয়ার জন্য একদম রেডি। এই হুইসেল পড়লো বলে সেদ্ধ করব না, জাস্ট ভাপাবো, তাই একটা হুইসেল দিলেই হয়ে যাবে। চলুন তাহলে এই মশলাগুলো মিক্সিতে ব্লেন্ড করে নিই, দিয়ে পেঁয়াজটা কেটে নেব। কড়াইতে সর্ষের তেল দিলাম। তেলটা গরম হবার পর ফোড়ন দিচ্ছি হাফ চা চামচ মতন গোটা জিরে। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে পনেরো থেকে কুড়ি সেকেন্ড মতন ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজগুলো। পেঁয়াজটা লাল করে ভাজা হোক, ততক্ষণ টমেটোগুলো কেটে নিই।
টমেটোটা সফট হওয়ার পর এরপর এর মধ্যে এক এক করে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি, যেমন হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ধনের গুঁড়ো পরিমাণটা একটু বেশি দিচ্ছি, তাহলে টেস্টটা আরও ভালো হবে। তার সাথে নুন আর অল্প একটু চিনিও দেব। দিয়ে লো ফ্লেমে ভালো করে মশলাটা কষাবো যতক্ষণ না মশলা থেকে তেল রিলিজ করছে। আমরা এর আগে যখন টেলকোতে থাকতাম কোম্পানি কোয়ার্টারে, আমার পাশে একজন পাঞ্জাবি ফ্যামিলি ছিল। এই রান্নাটা আমি ওনাদের কাছ থেকে শিখেছিলাম। তো আমাকে একদিন রান্না করে দিয়েছিলেন উনি, আমার খুব ভালো লেগেছিল। তো আমি প্রথমে বুঝতে পারিনি যে এটা কি জিনিস। তো আমি জিজ্ঞেস করলাম যে এটা কি রান্না করে দিয়েছো তুমি আমাকে, আর পাঞ্জাবিদের রান্না তো খুব মশলা টশলা দিয়ে দারুণ হয় খেতে। তো আমাকে ও বললো যে গাঢ় গোবি। তা গাঢ় গোবি কভি নেই খায়? তা আমি বললাম নেই, হাম তো কভি নেই খায়। তো ওকে কেমনি করে রান্না করা হয় কি হয় ওর কাছ থেকে শিখেছি, আর তারপর থেকে আমি এটা রান্না করি, আমাদেরও বেশ ভালো লাগে। ওই রোজ রোজ ফুলকপি বাঁধাকপি খাবার থেকে তো এই এইরকম এক একদিন মুখ পাল্টানো গাঁটগোবি, আর নাহলে ওই যে বড় বড় মির্চিগুলো হয় মির্চির তরকারি, এগুলো কিন্তু শীতকালে খেতে বেশ ভালো লাগে জানেন তো। ওই একঘেয়ে ফুলকপি বাঁধাকপি খা খেয়ে একদম তো মুখটা পচে যায়। তো মাঝে মধ্যে মুখ পাল্টানোর জন্য এ ধরনের খাবারগুলো বেশ ভালো।
এই যে মশলা ভালো করে কষানো হয়ে গেছে, মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপর এর মধ্যে সেদ্ধ করে রাখা গাঁটগোবি আলু দিয়ে ভালো করে কষিয়ে নেব, সঙ্গে অল্প মটরশুঁটিও দেবো। এরপর খানিকক্ষণ লো ফ্লেমে কষিয়ে নিলেই রান্নাটা হয়ে যাবে। তরকারি আমার হয়ে গেছে। এরপর উপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিলেই রান্না কমপ্লিট। আমার রান্না কমপ্লিট। রান্নাঘরে সব কাজ সেরে এখন ব্যালকনিতে এসেছি আপনাদেরকে একটা জিনিস দেখাতে। এই যে আমার এই গাছের ফুল, আরেকটা ফুল দাঁড়ান আপনাদেরকে দেখাচ্ছি। এই ফুলটা না এত সুন্দর, এই গোলাপটা হয়েছে। এই যে এই গোলাপটা যা সুন্দর গন্ধ না ফুলটার, কি বলবো, মনটা একেবারে ভুলে যায়। এই যে এই ফুলগুলো আছে না, এগুলোর খুব একটা গন্ধ নেই জানেন, একদম নেই বললেই চলে, কিন্তু এই গোলাপটার গন্ধ খুব সুন্দর। দেখুন কত বড় হয়েছে ফুলটা, দেখছেন? এই ফুলটা আরো বড় হবে, এত বড় হবে ফুলটা। আর কত কুড়ি হয়েছে দেখুন গাছে, দেখছেন? আমার ব্যালকনিতে এই যে গাছটা আছে, গাছটাতে প্রচুর পাখি বসে আর সারাদিন কিচির মিচির কিচির মিচির করতেই থাকে। ক্যামেরা অন করে কথা বলা এখানে খুব অসুবিধা। আমার কথাটা যতটা শুনতে পাবেন তার থেকে বেশি পাখিদের কিচির মিচিরই শোনা যায়। আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানালে আমার খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক আর শেয়ার করে দেবেন। আজ তাহলে আসি, খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন আরেকটা ব্লগ নিয়ে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। টাটা।